আমরা আসলে অনেকে অনেক খালি ওই যে তিনশো ফিটে অনেক প্রশ্ন করছে যে কয় কেজি কয় কেজি। আসলে আমি ধান নিয়ে এসেছি প্রায় দুই মণ, দুই মণ বলতে দুই পাজা, দুই পাজায় এক একটা পাজায় এক মণ করে, আমাদের বরিশালের ভাষায় বলে বরগুনাতে দুই পাজায় দুই মণ ধান নিয়ে এসেছি। আমাদের ধান কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু পড়ে গেছে গা, হ্যাঁ পড়ে গেছে গা। আমার বাসায় মানে এক এক বস্তার অর্ধেক ধান আমার খালি খড়ের ধান আমি জমা করে রাখছি, ওই আমরা হাঁস মুরগি খাওয়াবো, তাই দুই মণ ধান নিয়ে এসেছিলাম। এর এর আর এর ধান দিয়ে আমরা সাজাইছিলাম তিনশো ফিটে। এখন যেহেতু মনের ইচ্ছা পূর্ণ হয় নাই, সেই জন্য ঢাকায় থেকে গেছি এবং চেষ্টা করতেছি যাতে তারেক রহমানের একটু কাছাকাছি যদি সান্নিধ্য যেতে পারি, হ্যাঁ সেই জন্য এখানে আসলাম। আবার বিশেষ করে হাদি ভাইয়ের আজকে tarique rahman এসেছে তার কবর জিয়ারত করার জন্য।